আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতু আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। সাদাকাল্লাহুল আযীম। খুব বড় সূরা না ছোট সূরা? ছোট্ট একটি সূরা। এরকম ছোট ছোট সূরা, ছোট ছোট আয়াতে কারিমা দিয়েই অসভ্য, বর্বর, পৈশাচিক মানুষগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের পথ দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আলহামদুলিল্লাহ। যে সময় অসভ্য মানুষগুলি এই কোরআন শুনেছে, কোরআন শোনার সঙ্গে সঙ্গে যারা এই কোরআনের পথে এসেছেন, সামি'না ওয়া আতানা, শুনেছেন এবং মেনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর সর্বসেরা মানুষ হিসাবে স্বীকৃতি দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, কোরআনুল কারীমের যে ছোট্ট সূরাটি আমি তেলাওয়াত করেছি, সেই সূরাটির নাম সূরা আল হুমাযা। নাম কি? অর্থ হচ্ছে পরনিন্দাকারী। এই সূরাটি কোরআন মজিদের ধারাবাহিকতার দিক থেকে একশত চার নম্বর সূরা। কত নম্বর সূরা বলেন? একশত চার নম্বর সূরা। সূরাটা কয় নম্বর পাড়ায় আছে বলতে পারেন কেউ? সর্বশেষ পাড়ার নাম কি? আমপাড়া তিরিশ পাড়া, ঠিক কিনা?
এই সূরাটিতে আয়াত সংখ্যা রয়েছে নয়টি, এক রুকু। তেলাওয়াতকৃত সূরার সরল তরজমা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়েল দুর্ভোগ, দুঃসংবাদ, জাহান্নাম তাদের জন্য যারা প্রকাশ্যে এবং গোপনে অপরের নিন্দা করে। অপরাধগুলি কি একটু মনে রাখার চেষ্টা করবেন। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে সম্পদ জমা করে, অর্থ জমা করে এবং তা বারবার গুনতে থাকে। এরপরে আল্লাহ পাক বলছেন এই জন্য যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যেই সম্পদ তারা মনে করে যে সম্পদ তাদেরকে চির অমর করে রাখবে। সম্পদ কি মানুষকে চির অমর করে রাখতে পারে? জোরে বলেন, পারে? সম্পদ ধরে রেখে, আঁকড়ে রেখে কোনোদিন সে চির অমর হয় না, সে নিকৃষ্ট হয়। কিন্তু আল্লাহ দ্বীনের জন্য ব্যয় করলে সেটা কি হয়? পরকালীন জীবনে সম্পদে পরিণত হয়, ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক বলছেন কাল্লা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে চূর্ণ বিচূর্ণ স্থানে। এরপর আল্লাহ পাক বলছেন ওমা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি কি জানেন সেই চূর্ণ বিচূর্ণকারী জায়গাটা কি, সেটা কেমন জায়গা? আল্লাহ পাক আবার প্রশ্ন করে জবাব দিলেন, সেটা হলো নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআন মজিদে দ্বিতীয় কোথাও আল্লাহর আগুন বলে বলা হয়নি। এই সূরার মধ্যে আল্লাহর আগুন, আল্লাহর এই আগুনে কারা নিক্ষিপ্ত হবে তাদের কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলে দিচ্ছেন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এবং এই আগুনে যারা নিক্ষিপ্ত হবে এই আগুন তাদের হৃদয় পর্যন্ত ছেয়ে যাবে, হৃদয় পর্যন্ত স্পর্শ করবে, খালি উপরে একটু জ্বলে যাবে এরকমটা নয়, কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, এবং এই আগুনের মধ্যে যখন তাদেরকে ফেলা হবে, আগুনের এই নিক্ষিপ্ত স্থানে উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। ফি আমাদিন মুমাদ্দাদা, আর সেটা হবে একটা স্তম্ভের মতো, একটা পিলারের মতো, যা অনেক দূর থেকে দেখা যাবে।
আপনাদের এদিকে ভাটা আছে নাকি? ভাটার চিমনি আছে না ধোঁয়া বেরোনোর জন্য? অনেক দূর থেকে দেখা যায় কিনা? জাহান্নামে যাদেরকে দেওয়া হবে, জাহান্নামীদের নিক্ষিপ্ত স্থানে জাহান্নামের চিহ্ন দূর থেকে বোঝা যাবে। এটা ছিল আমার তেলাওয়াতকৃত সূরার সরল তরজমা। এবারে আমি ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ। শুরুতে বলে নিতে চাই, আমি আজকে দুইটি বিষয় আপনাদের সামনে বলবো, যেই দুইটি অপরাধের কারণে মানুষ জাহান্নামে যাবে। এটা মোটামুটি ভাবে বলবো, এমন বলবো যে কারা কারা জাহান্নাম থেকে বেঁচে যাবে আর কি কি কারণে জাহান্নামে যাবে, কোন কারণে মানুষেরা জান্নাতে প্রবেশ করবে। মূলত দুইটি বিষয়ের উপরেই আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে প্রথমত, মানুষ জাহান্নামে যাবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন শুরু করছেন এভাবে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুন শুরুতে এসেছে, এই শব্দটি কোরআন মজিদে চল্লিশ জায়গায় এসেছে। আল্লাহ পাক চল্লিশ বার কোরআন মজিদে ওয়াইলুন শব্দ বলেছেন। সুবহানাল্লাহ। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। ওয়েল দোজখ, জাহান্নাম ধ্বংস তাদের জন্য যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা ভাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, যারা দ্বীনকে, আখিরাতকে হিসাবের দিন থেকে অস্বীকার করে, এরা কাফের। এরা কি? অস্বীকারীদের জন্য আছে জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ পাক বলেছেন জাহান্নাম তাদের জন্য যারা ওজনে কম দেয়, ওজনে কম বেশি করে, খাদ্যে ভেজাল দেয়। এই ধরনের মানুষ এই ময়মনসিংহে নাই, বাংলাদেশেও নাই। হ্যাঁ, খাদ্যে ভেজাল দেয় এরকম লোক কি আছে? হ্যাঁ, বিচারে অনিয়ম করে, ওজনে কম বেশি, অর্থ হলো মিথ্যা তহমত দিয়ে অন্যায়ভাবে রায় দিয়ে মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে হত্যা করে। বাংলাদেশে নাই, আছে নাকি? শব্দ শব্দে এবার বুঝবো ইনশাআল্লাহ আমরা। লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এমন প্রত্যেকের জন্য, লি মানে জন্য, লিকুল্লি মানে প্রত্যেক, এমন প্রত্যেকের জন্য জাহান্নাম। ঠিক কিনা ভাই আমার? যে হুমাজ লুমাজ, হুমাজা অর্থ হলো সে সামনাসামনি নিন্দা করে, সম্মুখে জনসমক্ষে মানুষকে নিন্দা করা কবিরা গুনাহ। জোরে বলেন কি গুনাহ? অনেকে কথার মাধ্যমে এমন বিষ ছড়েন, সেখানে তরবারির আঘাতের চাইতে বেশি ক্ষত হয়, মানুষের হৃদয় খান খান হয়ে যায়, ঠিক কিনা? লুমাজ এটা হলো পিছনে নিন্দা করা, অপমান করা, গীবত করা, এটা হচ্ছে লুমাজা, হুমাজাতিল লুমাজা। তবে তাফসীর ইবনে কাসির অনেকগুলি রেওয়ায়াত এসেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হুমাজাতিল লুমাজার অর্থ হলো নিরীহ নিরপরাধ মানুষকে অপবাদ দেওয়া, তারপরে গীবত করা, নিন্দা করা, অপমান করা। এই কাজগুলি আমাদের সমাজে আছে না নাই বলেন? আছে না নাই? এই কাজগুলিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন এভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ-দান ইন্না বা'দায-দান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর বাণী, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে অনুমান এবং ধারণা থেকে বিরত থাকো এবং একে অপর থেকে দোষ ধরা থেকে বিরত থাকো, আর তোমরা খবরদার একে অন্যের গীবত করো না। যদি কেউ একে অপরের নামে গীবত করে, আই তাহলে সে যেন আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তাহলে সে যেন তার আপন মৃত ভাইয়ের গোশত খায়। কে বলেছেন? ফাকারিহতুমু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আইয়াকুলা লাহমা আখিহি তোমরা কি ভালোবাসো তোমাদের আপন মৃত ভাইয়ের গোশত খেতে? ফাকারিহতুমু, অবশ্যই তোমরা তা পছন্দ করো না। আমরা কি পছন্দ করি? ও ভাই, এদের শুনেন, আমি আপনাদেরকে বলছি, এটা হলো একটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? কেউ উঠে বসে ডিস্টার্ব করবেন না, বিনয়ের সাথে বলি, না হলে আল্লাহর আযাবের রোষানলে পড়ে যাবেন। এত রাত হয়নি যে আপনাকে এখনই বিছানায় শোয়াই দিতে হবে, ঠিক কিনা ভাই? আল্লাহু আকবার কাবীরা। কথা বলতে দেন, ডিস্টার্ব করলে আপনাদের আরো বেশি শুনতে দেরি হয়ে যাবে। চুপচাপ সুন্দর করে শোনা, এটা ফরজ। এটা কি জোরে বলেন? এই এলাকাবাসীর উপরে ফরজ হয়েছে এখন কোরআন শোনা, কারণ কোরআন যার যার কানে যায়, আল্লাহর নির্দেশনা আছে কিভাবে বলবো আমি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হবে, তখন তোমরা তা খুব মনোযোগের সাথে, ধৈর্যের সাথে শুনবে। ধৈর্যের কথাটা আমি এমনি বলেছি, মনোযোগের কথাই বলা হয়েছে, ঠিক কিনা? খুব মনোযোগের সাথে শুনবে এবং চুপ থাকবে। যদি তোমরা এই দুইটি কাজ করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে আমার রহমত নাযিল করে দেব। সুবহানাল্লাহ। কাজে আল্লাহর রহমত ছাড়া আপনি বিছানায় শান্তি পাবেন না। শুবেন জিন্দা, সকালবেলা পাওয়া যাবে মরা। এটা আমার কথা নাকি? আল্লাহ যদি চান, আমি গত পরশুদিন বাড়ি থেকে বের হয়েছি প্রোগ্রামের উদ্দেশ্যে, ভালো মানুষ দেখে এসেছি। আমার একজন ভাই এলাকার, প্রতি জুমায় আমি জসকোট মসজিদে খুতবা দিয়ে থাকি, উনি নিজের মহল্লা ছেড়ে দিয়ে ওই মসজিদে গিয়ে খুতবা শোনেন। ওই ভাইটি, আমি মাহফিলে এসেছি রাত্রি দুইটা ত্রিশ মিনিটে, আমি খবর পেলাম তিনি ইন্তেকাল করেছেন। সুস্থ মানুষ, কার হুকুমে হয়? কার হুকুমে? কোরআন থেকে এবার দেখাই দিব, কোরআন থেকে শোনাই দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা حين موتها والتي لم تمت في منامها فيمسك التي قضى عليها ويرسل الأخرى إلى أجل مسمى। মানুষ যখন মৃত্যুবরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রূহকে কবজ করে নেই। আমরা জানি আজরাইল কবজ করে, কিন্তু মূলত হুকুমদাতা কে? আমাদের দেশে হত্যা খুনির হুকুমদাতা আসামি হয় কি হয় না? এই যে শুরু হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে গণহত্যা কারা করলো আর কারা হুকুম দিল, সকলের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কেউ কেউ বলবে হুজুর নাউজুবিল্লাহ কব, কারণ সে আমার প্রিয় নেত্রী, আমার প্রিয় নেতা, ভাইয়ারা আমার, বোনেরা আমার, এই আওয়াজ ছাড়া তাদের আর কিছু ছিল না, ঠিক কিনা? জাতি খালি ভাই আর বোন এই দুটো কথা শুনেছে আর জাতির উপর সর্বনাশ করেছে, ঠিক কিনা? আয়াতের অর্থটাকে বলে নি, আল্লাহ কি বলছেন? মানুষ যখন মৃত্যুবরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রূহকে কবজ করে নেই। আর বান্দা বান্দিরা যখন ঘুমিয়ে যায়, তাদের রূহ আমি আল্লাহ রাব্বুল আলামিন কবজ করে নেই। সুবহানাল্লাহ। ঘুমা গেলে রূহ কবজ করেন কে? যার আয়ু শেষ, ঘুমের ভিতরে তার রূহটাকে আমি আটকায় রেখে দিই, আর সে ঘুম থেকে জেগে ওঠে না। আর যাকে আমি কিছুকালের জন্য অবকাশ দেই, সে ঘুম থেকে জেগে ওঠে। আমার ভাইয়েরা, ঘুমোতে যাব, কত পরিকল্পনা, আগামীকাল সকালে উঠে কলেজে যাব, চাকরির দরখাস্ত করব, পরীক্ষার প্রস্তুতি নিব। এই প্রস্তুতিগুলি সকলকেই নিতে হয় দৈনন্দিন জীবনের সকল প্রয়োজন মিটানোর জন্য। কৃষকের পরিকল্পনা একরকম, শিক্ষকের পরিকল্পনা আরেক রকম, শ্রমিকের পরিকল্পনা আরেক রকম, আমার মাতৃ আমার মায়ের পরিকল্পনা একরকম, পিতার পরিকল্পনা আরেক রকম। জোরে বলেন আছে না নাই? কিন্তু সকল পরিকল্পনা ডিলিট করে দিতে পারেন কে? তার নাম কি? সবাই বলেন তার নাম কি? আল্লাহ। এই জন্যই আল্লাহ সবার বড়, আল্লাহ সকলের শ্রেষ্ঠ। এই কথাটা ইমানদার মুসলমানেরা সব সময় ঘোষণা দেয়, ঠিক কিনা? আজানে ঘোষণা কার? নামাজের ভিতরে শ্রেষ্ঠ ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কার ঘোষণা? কেউ যদি কালেমার ভিতরে এই কালেমা যদি কেউ বিশুদ্ধ ভাবে পড়ে, সে কোথায় যাবে? মান আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেছেন বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। খুব খুব কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আপনার সহযোগিতা করলে আমি এই কথাগুলি একটু বলবো, বলবো তো? শুনতে রাজি নেই কে কে একটু হাত তুলে দেখান তো। ওই যে রাজি নাই মানে ঘুম ধরে গেছিল ভাই, ঠেলা চোটে উঠছে, আমি বুঝতে পারছি। আল্লাহ সওয়াব আরো বেশি দিবেন, কিন্তু হুজুর সবাই কিন্তু পক্ষে বলে না। কেউ কেউ ইসলামের বিপক্ষ স্লোগান দেয়, ইসলামের বিপক্ষ বলে, বলার কারণে অনেক মানুষ বিভ্রান্ত হয়। এত বড় বড় পাগড়ি আর আমাদের ভাই কি সুন্দর পাগড়ি পরেছেন, দেখলেই বোঝা যায়। আল্লাহ রসুল বলেছেন যে তোমরা তার সাথে হিংসা করো, ঈর্ষা করো দুই ব্যক্তির সাথে, যেই ব্যক্তিকে যেই ব্যক্তি সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন তোমরা ওই ব্যক্তির সাথে প্রতিযোগিতা করো যাকে যাকে দেখলে আল্লাহ এবং পরকালের কথা মনে পড়ে যায়, ঠিক কি না? অর্থাৎ ভালো কাজের প্রতিযোগিতা করতে বলেছেন। অথচ এইরকম বড় বড় পাগড়ি টুপিওয়ালা গোল টেবিলে মিটিং করে যখন এই বাংলাদেশের ফেরাউন, এই যে সদ্য বিদায়ী ফ্যাসিস্ট স্বৈরাচার, নাম কি? হাসিনা। বাংলাদেশের জনগণ তোরে আর চিনে না, ঠিক কিনা? এই হাসিনা নামক অভিশাপ যখন তাদের অনুষ্ঠানে আসবে, পাগড়িওয়ালা হুজুর হাইনালা হলো শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, হাইনালা হল্লা পাইছে। অনলাইনে আপনি দেখেন, আপনি দেখছেন ভাই? দেখেছেন? নির্লজ্জ বেহায়া মুনাফিক। এই আলেম নামের কিছু মুনাফিকের জন্যেই এই স্বৈরাচারেরা এই বাংলাদেশের আলেম ওলামাকে এত বেশি নির্যাতন করেছে। আলেম ওলামা যদি এক আল্লাহকে ভয় করে চলতো, যে আলেমের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের মধ্যে আলেমরাই সবচেয়ে বেশি আমাকে ভয় করে। যদি আসলে তারা আলেম হতো তাহলে ওই নাস্তিকের পূজা করতো না। সমস্ত আলেমরা আল্লাহকে ভয় করে এক কাতারে এসে এই জমিনের জালিমদেরকে, মুরতাদদেরকে, মুশরিকদেরকে, নাস্তিকদেরকে কাফের থেকে আজ থেকে আরো দশ বছর আগেই বিদায় করে দিতে সক্ষম হতো। এতদিন আলেমরা বুঝতেছে, আল্লাহ আরো বুঝে তৌফিক দিন, বলেন আমিন। আল্লাহ রহম করুন। আমি কোন বিষয়ের উপর কথা বলতেছিলাম? গীবত এবং নিন্দার ব্যাপারে। মনে আছে আপনাদের? আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি। মনোযোগ না থাকলে আমি কথা বলি না, আমার ভালো লাগে না। আর মনোযোগ দিলে আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সূরা হুজুরাত থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। অনুবাদ শেষ না করতেই আমাকে দৃষ্টি আকর্ষণের জন্য অন্য জায়গায় যেতে হয়েছিল, ঠিক না ভাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসম ওয়া তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে অনুমান এবং ধারণা থেকে এবং একে অপরের থেকে একে অপরের দোষ খোঁজা থেকে, দোষ ধরা থেকে বিরত থাকো, আর গীবত করা থেকে বিরত থাকো। কারণ যে গীবত করে সে যেন তার আপন মৃত ভাইয়ের গোশত খায়, নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন, তোমরা তো প্রকৃতপক্ষে নিজের মরা ভাইয়ের গোশত খাওয়া তোমরা পছন্দ করো না, ফাকারিহতুম, অবশ্যই তোমরা পছন্দ করো না, ঠিক কিনা? অতএব যদি তোমরা এমনটাই করে থাকো, আল্লাহ বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত ব্যাপারে খবর রাখতে সক্ষম। সুবহানাল্লাহ। আমাদের সমস্ত কাজের ব্যাপারে খবর রাখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার অন্তঃকরণে কোন ওয়াসওয়াসা উপস্থিত হয় সব আমি আল্লাহ জানি, এমনকি তোমার এই ঘাড়ের রগের চাইতেও আরো নিকটে আমি আল্লাহ থাকি। সুবহানাল্লাহ। সুতরাং সব ব্যাপারে ভয় করতে হবে কাকে? এই ব্যাপারে একটি হাদিস প্রণিধানযোগ্য। আল্লাহ নবীর হাদিস শুনুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم أتدرون ما أكثر الناس। আল্লাহ নবীর হাদিস শুনুন, নবীজি বলেছেন আতাদরুনা মা আকসার মা ইয়াদখুলুন নাস আল জান্নাহ। আমি কি তোমাদেরকে বলবো না কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে? কে বলতেছেন কথা? নবীজি বলছেন। জোরে বলেন কে বলছেন?